নিরীহ ফিলিস্তিনিরা ক্ষুধার্ত, জাতিসংঘ নীরব। এটাই কি বিশ্ব ন্যায় বিচার? জাতিসংঘের কাজটা আসলে কি? যখন একটি জাতিকে দিনের পর দিন না খাইয়ে মারা হয়, বাচ্চাদের দুধ, বৃদ্ধদের ওষুধ থেকে শুরু করে তাদের খাবার আটকে দেওয়া হয়, তখন জাতিসংঘের নীরবতা কি সম্মতির মতো নয়? পৃথিবীতে শত শত মানবাধিকার সংগঠন আছে। মানবতা, অধিকার, নিরাপত্তা এই শব্দগুলো কাগজে জ্বলজ্বল করে, কিন্তু গাজার শিশুরা যখন এক ফোঁটা পানি চায় তখন সেই মানবতা কোথায় যায়? ইসলামী দেশগুলো কি করছে? তারা কি কেবল বিবৃতি দিয়ে দায়িত্ব শেষ করছে? যদি তারা একসাথে দাঁড়াতো তবে কি আজ গাজায় মানুষ না খেয়ে মরত? প্রশ্ন আসতেই পারে, ফিলিস্তিনিরা কি এই যন্ত্রণা ডিজার্ভ করে? না। কোনো শিশুর জন্ম তার অপরাধ নয়, কোনো জাতির সংগ্রাম তার অনাহারের কারণ হওয়া উচিত নয়। ফিলিস্তিনিরা ডিজার্ভ করে সম্মান, স্বাধীনতা এবং এক প্লেট ভাত। এত নির্যাতন, এত রক্ত, এত অনাহার, এই অন্যায়ের প্রতিদানে কি হবে ইসরায়েলের? পৃথিবী কি মাফ করে দেবে এই গণহত্যা? মনে রাখতে হবে, ইতিহাস কাউকে মাফ করে না। তেমনি ফিলিস্তিনের প্রতিটি কবর একদিন সাক্ষ্য দেবে কোন জাতি কতটা বর্বর ছিল আর কারা চুপ থেকেছিল।